হাই গাইস, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. এটা আমার প্রথম ভিডিও যেটা আমি আপলোড করব। আপনাদের যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন গাইস যে আজকে বৃষ্টি, জানি যারা বৃষ্টির দিনে বাহিরে আছে বা বাহিরে কাজকর্ম থাকে তারা খুবই দুর্ভোগে পড়ছে, কিন্তু গাইস আজকে ইচ্ছে করলো যে খাওয়ার জন্য। তো আম্মুকে বললাম যে আম্মু বিরিয়ানি রান্না করে দাও। সবারই ইচ্ছে করে বৃষ্টির দিনে খিচুড়ি, ভুনা খিচুড়ি হোক, বিরিয়ানি হোক, পোলাও হোক, সবাই ইচ্ছা করে খাওয়ার জন্য। তো আজকে আম্মুকে বললাম বিরিয়ানি রান্না করার জন্য। তো সাথে সাথে আপনাদের বিরিয়ানির রেসিপিটাও দিয়ে দিলাম। যদি কারো ভালো লাগে অবশ্যই রান্না করে ট্রাই করতে। তো এখানে আম্মু গরুর মাংস নিল, যা যা মশলা লাগে, আদা রসুন, মরিচ, পেঁয়াজ, সয়াবিন তেল, লবণ, দেন আম্মু হচ্ছে কি সরষা, মানে সরষার তেল দিয়ে বিরিয়ানি রান্না করছে। তো সরষার তেলের বিরিয়ানি খুব খুব মজা হয়। মানে এখনই আমার মানে বিরিয়ানি রান্না করার আগে আর কি মানে লোভ লাগছে বিরিয়ানির ওই মাখাটা দেখে। আম্মু যেভাবে মাখতেছে না, জাস্ট মানে অসাধারণ। আমার কাছে এখনই মনে হচ্ছে আমি এখনই আমি বিরিয়ানি হইলে আমি এখনই খাইতে বসে পড়ি। তো যাই হোক গাইস, এখানে সব মশলা দিয়ে বিরিয়ানি মাখা হয়ে গেল, সাথে বিরিয়ানির মশলা, তারপরে সেটা হচ্ছে রাঁধুনি মশলা। তো সবাই যার যার ইচ্ছে মতো বাটা মশলা দিতে পারেন বা প্যাকেট জাতীয় মশলা দিতে পারেন, যেটাই হোক সেটা আপনারা দিতে পারেন। দেন গাইস এখানে আম্মু আর কি রাঁধুনি মশলা মিক্স করতেছে, সবাই দেখতে পারতেছেন। আমরা রাঁধুনি মশলাটা বেশি খাই কারণ আমাদের ঘরে ছোট বাচ্চা আছে, যার কারণে ও তো এত ঝালটা খেতে পারে না। রাঁধুনি বিরিয়ানি মশলাটা একটু ঝাল ছাড়া আর কি, তেমনটা ঝাল নাই। অন্যান্য বিরিয়ানি মশলাতে ঝালটা বেশি থাকে। তো গাইস এখানে এখন আম্মু বিরিয়ানি মশলাটা মাখিয়ে নিয়েছে, এখন চলে যাচ্ছে এটা আপনার, এখন এটাকে চুলায় বসাবে।
आय हाय हाय तेरी छोड़ के मैं सारे काम काज करूं, तेरे हुस्न के ईगो का मसाज करूं, तेरा झुमका जो खोया गलती है तेरी, और थाने जाके एफआईआर मैं लॉन्च करूं।
তো গাইস এই তো আমাদের এখন চুলায় গেল। এখন এটাকে সুন্দর মতো ভালোভাবে সেদ্ধ করে জাল দিতে হবে, যেন ঝোলটা ঘন হয়ে আসে এবং বিরিয়ানিটা খেতে যেন ভালো লাগে।
जानती है कि मैं तुझ पे फिदा हूं, तू ये जानती है, तेरी आत्मा को मिलती ही शांति है, मुझे ऐसे काम पे लगा के बस ढूंढता रहूं मैं तेरा झुमका।
তো এখানে দেখেন আম্মু চাল ভাজছে, বিরিয়ানির জন্য যে চালটা রান্না করতেছে, এখানে চালটা রান্না করতেছে আপনার নাড়াচাড়া করে উনি চালটাকে ভেজে নিচ্ছে। তেল দেওয়া আছে, তেল দিয়ে চালটাকে ভেজে নিচ্ছে, চালটাকে সুন্দর করে ভেজে নিচ্ছে দেখেন।
তো গাইজ এখন আম্মু এখানে পানি ঢালছে, কারণ বিরিয়ানিটাকে সেদ্ধ করার জন্য তো পানি লাগবে অবশ্যই, সেটা আমরা সবাই জানি। তো পরিমাণ মতো আমাদের যার যার পরিমাণ মতো আমরা পানিগুলো ঢেলে নিব। তারপর গাইস পানি ঢালার পরে নেড়ে চেড়ে বিরিয়ানিটাকে সুন্দর করে পানির সাথে মিক্স করে ফেলবেন। পানির সাথে মিক্স করার পরে এখন আমরা যেই মাংসটা রান্না করেছি সেই মাংসটা আমরা এখন বিরিয়ানির মধ্যে ঢেলে দিব। এই দেখেন গাইস, বিরিয়ানির মধ্যে আম্মু মাংসটা ঢেলে দিচ্ছে। মানে আমার না সবসময় আমার একটা অভ্যাস যে এই যে বিরিয়ানির যে মাংসটা রান্না করে, এই মাংস থেকে কিছু মাংস উঠিয়ে সেটি খাওয়া বা পরোটা খাওয়া আমার কাছে এত ভালো লাগে। কষানো মাংসটা, এক কথা কষানো মাংস জাস্ট অসাম খেতে, মানে আমি কি বলবো, কষানো মাংসটা আমার খুবই পছন্দ, খুবই ফেভারিট। তো আমি প্রতিবারের মতোই আম্মুর থেকে কষানো মাংসটা খেয়ে থাকি গাইস। মনে হয় আপনাদেরও ভালো লাগে। কার কার ভালো লাগে সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন যে কে কে আমার মতো এই কষানো মাংস দিয়ে রুটি খান বা যার যেটা ইচ্ছা। কিন্তু আমি সবসময় কষানো মাংস দিয়ে পাউরুটি বেশি পছন্দ করি, কারণ আমার অনেক ভালো লাগে কষানো মাংস দিয়ে পাউরুটি দিয়ে খেতে। তো আম্মু কিছুটা মাংস রাতের জন্য রান্না রাখতে চেয়েছিল, বাট সেটা সবই দিয়ে দিয়েছে যে না আর রাখে নেই। তো গাইস এখন কষানো মাংস দেওয়া হয়ে গিয়েছে, আপনারা সুন্দর মতো নেড়ে চেড়ে মাংসটাকে মিক্স করে দেবেন। ভালো মতো মিক্স না করলে মাংসটার যে টেস্টটা সেটা ভালো লাগবে না। তো সুন্দর মতো নেড়ে চেড়ে মিক্স করে দেবেন। যেই চালটা আছে তাতে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দেবেন। তারপর নেড়ে চেড়ে মিক্স করে দেওয়ার পরে একটা সরা হোক বা বড় যাতে ঢাকনা হোক, যাই হোক ঢেকে দিবেন। এখন আমি চলে আসছি সালাদ মাখার জন্য। সালাদটা আম্মুই মাখতেছে, বাট আমি ভিডিওটা করতেছি। সালাদ মাখার জন্য আম্মু শসা নিছে, টমেটো ভাই এই বৃষ্টির দিনে টমেটো পাই নাই, টমেটো না পাওয়ার কারণে টমেটোটা বাদ দিয়ে দিছি, আর টমেটো দেই নাই। তো এখানে ইয়াটাকে মাখলাম। এখন ফাইনালি আমাদের বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে। দেখছেন বিরিয়ানিটা কত সুন্দর আর এত টেস্ট হয়েছে, মানে মাই গড আমি কি বলবো, এটা অনেক মজা হয়েছে, অসাম হয়েছে। বিরিয়ানিটার সালাদ দিয়ে খেতে তো খুবই ভালো লাগছে গাইস। আর বৃষ্টির দিনে বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা, মানে কি বলবো আপনাদের। আমার মতো কে কে আছে বিরিয়ানি খেয়েছো বা কে খিচুড়ি খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে গাইস। দেখো আমি বিরিয়ানি প্লেট নিয়ে বসে আছি, তবুও তোমাদের জন্য ভিডিও করছি। আল্লাহ হাফেজ, টাটা।